নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। জন্মাষ্টমীতে এসেই গেল, তাই জন্মাষ্টমী স্পেশাল আমি তালের বড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, এই তালের বড়া রেসিপিটি আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তাল আমি দেখুন এখানে দুটো নিয়ে নিয়েছি, তো একটা তালই আপনাদের সাথে শেয়ার করব আর একটা তালকে আমি সাইড করে রেখে দেবো। তো যেটা বেশি নরম আছে আমি সেই তালটাকে নিয়ে নিলাম। তো প্রথমেই তালের এই মুখটাকে আমি ছাড়িয়ে নেব। তো দেখুন এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে আমি তালের মুখটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি আগেই গোটা তালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এই ওপরের পাতলা কালো খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আলতো হাতে এটাকে টেনে টান দিলে কিন্তু এগুলোকে খুব সহজেই এ থেকে ছাড়িয়ে নেওয়া যায়। তো দেখুন আমি এইভাবে দেখুন নখের সাহায্যে একটুখানি ওপরের পাতলা খোসাটাকে টেনে নিচ্ছি, তারপরে বাকিটাকে হাত দিয়ে টান মারলে এগুলো সব খুলে বেরিয়ে আসছে। তো আমি এইভাবে পুরো কালো খোসাটাকে ফেলে দিচ্ছি। তো দেখুন আমার পুরো তালটাকে ছাড়ানো হয়ে গেছে। এবার এখানে যে তিনটে আটি রয়েছে, তো এক একটা আটিকে এক একটার সাথে বাড়ি মেরে মেরে আমি এগুলোকে সব এরকমভাবে নরম করে নিলাম। এবার এখানে একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে তালের শাঁসগুলোকে সব বের করে নেব। তো তালগুলো আমি এইভাবে ঘষে ঘষে গ্রেটারের সাহায্যে বের করে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজেই হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয় এইভাবে ঘষে নিলে। তো আমরা শহর অঞ্চলের মানুষেরা, তো আমাদের তো ঝুড়ি নেই, তো তার জন্য আমরা এইভাবে গ্রেটারের সাহায্যেই গ্রেট করে নিলাম। আর গ্রামের মানুষেরা বেশ সুন্দরভাবে ঝুড়ির সাহায্যে করে নিতে পারেন। তো আমার এটা তো খুব বেশি অসুবিধা হয়নি, বরং আরও সুবিধা হয়েছে আর খুব তাড়াতাড়ি আমি চটপট বের করে নিতে পেরেছি। আর এর মধ্যে কিন্তু আঁশগুলো খুব কম পরিমাণেই মিশেছে। তো দেখুন আমি তাও যতটুকু আঁশ আছে সেটুকু আবার এরকম একটা বড় চালনি দিয়ে এইভাবে দেখুন ভালোভাবে দেখুন এর মধ্যে কিন্তু কোনো আঁশ ছিল না। তো আমি যাই হোক এইভাবেই সমস্ত তালগুলোকে আবারও ছেঁকে নিলাম খুব ভালোভাবে। তো এবার আমি তালটাকে মেখে নেব। তার জন্য প্রথমেই দেখুন আমি এক চামচ মতো আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকেও আমি এরকমভাবে চেলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। দেড় চামচের থেকেও একটু কমই হবে। তো এবার আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। আমি এই একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচের মাপেই সমস্ত উপকরণ দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো নারকেল কোড়া। আমি একটা নারকেলের হাফ নারকেল কুড়িয়ে নিয়ে নিয়েছি, সেই হাফ নারকেল কোড়ানোটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি যে তালটা বের করে রেখেছিলাম সেই তালটা আমি এখানে 2 চামচ মতো তাল দিয়ে দিচ্ছি।
চামচের গায়ে যেগুলো লেগেছিলো আমি সেগুলোও কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম। তো আর নিয়ে নিয়েছি 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে তালের বড়াটা বেশ খেতে ভালো লাগে। তো এবারে এই সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। যেহেতু সুজি চিনি এগুলো গলতে সময় লাগবে, সুজিটা একটু নরম হবে, তো তার জন্য আমি এইভাবে বেশ কিছুক্ষণ এইভাবে 15 মিনিট মতন ঢেকে রেখে দেবো এইভাবে মাখানোর পরে। তো দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু বেশ সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। মোটামুটি বেশ এটা বেশি নরম হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি। তো আমি বেশ কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেবো। তারপরে আমি আবারও এটাকে বেশ হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। একটু ভালোভাবে ফেটিয়ে নিলে এটা বেশ সুন্দরভাবে ফুলে উঠবে আর ভেতরটাও বেশ খেতে স্পঞ্জি হবে। তো বন্ধুরা দেখুন, আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। দিয়ে এবার আমি এইভাবে তালের বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে বেশ সুন্দরভাবে লালচে করে ভেজে তুলে নেব। তো আপনারা দেখতে থাকুন, আমি একটা তুলে দেখে নিলাম কেমন কালার হয়েছে। তো এবার আমি বাকি সমস্ত তালের বড়াগুলোকে একটু নাড়াচাড়া করে তুলে নেব। তো দেখুন, আমার প্রথম একবার ভাজা হয়ে গেল। এবার আর একবার আমি এইভাবে ভেজে নেব। তাহলে আমি আর আবারও কিছু এরকমভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটি, আমার এই তালের বড়ার রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে এবং আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনারাও এইভাবে সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো, ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।